বা আপনাদের আমন্ত্রণ জানিয়েছি এই এই জন্য যে আপনারা জানেন লক্ষ টাকা ফুটবল টুর্নামেন্ট বিশ্বনাথের ভাবমূর্তি সিলেট তথা বাংলাদেশে ও বহির্বিশ্বে যে উজ্জ্বল একটি যে ভাবমূর্তি সুন্দরভাবে নাম রেখেছে বিশ্বনাথের বা বিশ্বনাথের নাম বহির্বিশ্বে তথা বাংলাদেশে আমরা আপনাদের মাধ্যমে এবং বিশ্বনাথবাসীর মাধ্যমে রাখতে পেরেছি। যদি আপনারা যারা ইলেকট্রনিক্স ও প্রিন্ট মিডিয়ায় রয়েছেন আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা চাই আপনাদের যদি কোনো পরামর্শ থাকে আপনারা আমাদেরকে পরামর্শ দিবেন। এবং আপনারা জানেন ষষ্ঠ আসর আমরা শুরু করব। আমরা ষষ্ঠ আসরে আপনাদের যদি কোনো পরামর্শ থাকে আপনারা পরামর্শ দিবেন। এখানে আমাদের অতিথিবৃন্দ রয়েছেন, লক্ষ টাকা ফুটবল টুর্নামেন্টের অর্থায়নদাতা যারা রয়েছেন এবং সমন্বয়ক হিসাবে অনেকেই এখানে রয়েছেন। আমরা আপনাদের পরামর্শ এবং আপনাদের সহযোগিতা নিয়ে যাতে আমরা ষষ্ঠ আসর পরিচালনা করতে পারি, আপনাদেরও যদি কোনো পরামর্শ থাকে আপনাদেরকে আপনারা আমাদেরকে পরামর্শ দিতে পারেন। আর আমি এটি বলবো, আজকে এইবারের যে টুর্নামেন্ট গত চারটি টুর্নামেন্টকে ছড়িয়ে গিয়েছে ছাড়িয়ে গিয়েছে, যেটা আপনারা দেখেছেন আপনাদের মাধ্যমে বিশ্বনাথ তথা সিলেট এবং বাংলাদেশ এবং প্রবাসী বিশ্বনাথের যেটা আপনারাই আপনারাই মিডিয়া যারা আছেন আপনারাই নাম দিয়েছিলেন এটাকে বিশ্বনাথের লক্ষ বিশ্বনাথের ওয়ার্ল্ড কাপ, বিশ্বনাথের লক্ষ টাকা ফুটবল টুর্নামেন্ট। এজন্য আপনারা আপনাদের লেখনের মাধ্যমে আমাদেরকে যে সহযোগিতা করছেন এজন্য আপনাদেরকে ধন্যবাদ। আমি চাই এখানে আমাদের ফুটবল অ্যাসোসিয়েশনের সভাপতি রয়েছেন মাহবুবুর রহমান জুয়েল এবং এবং অর্থ সম্পাদক কাসার আহমদ বাপ্পি এবং বাবলু সহ ফুটবল অ্যাসোসিয়েশন এবং খেলোয়াড় কল্যাণে যারা রয়েছেন তারাও আমাদেরকে পরামর্শ দিবেন। আর আপনারা জানেন আমাদের খেলোয়াড় কল্যাণের যে যে এই টুর্নামেন্টের জন্য সবচেয়ে বেশি কষ্ট করেছে লুকমান আহমদ, তার একটি বাচ্চা জন্ম হওয়ার পর বর্তমানে আইসিইউতে রয়েছে, একটি ক্রিটিক্যাল মধ্যে অনেক কষ্টের পর ও যেহেতু গত দুই ম্যাচ আমাদের মাঝে থাকতে পারে নাই, ওর বাচ্চাকে নিয়ে ও হসপিটালে আছে। আপনারা ওর বাচ্চার জন্য দোয়া করবেন যাতে সুস্থভাবে ওর বাচ্চা ওর পরিবারকে নিয়ে ওর বাড়িতে আসতে পারে, এই জন্য দোয়া করবেন। আর আমরা লুকমানের কাছে আমরা লক্ষ টাকা অর্থায়ন টাকা কমিটি সবাই কিন্তু কৃতজ্ঞ অনেক কষ্ট করার জন্য এবং এই টুর্নামেন্টকে টুর্নামেন্টকে এই পর্যন্ত নিয়ে আসার জন্য মাহবুবুর রহমান জুয়েল এবং আরেকজন ছিল আখতার হোসেন এবং বাপ্পি এবং বিভিন্ন ইউনিয়ন থেকে যারা রয়েছেন নজির, মঞ্জুর এবং হেলাল সহ যারা রয়েছেন সবার কাছে আমরা কৃতজ্ঞ আপনাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে। এবং প্রথম আসর আপনাদের বিশ্বনাথের গাঁয়ে যারা রয়েছে বিশ্বনাথের গাঁয়ের সকলের সহযোগিতায়, দ্বিতীয় আসরে রাজনগর গ্রামের সকলের সহযোগিতায়, তৃতীয় আসর শিমুলতলা টুকরকান্দি গ্রামের সবার সহযোগিতায় চতুর্থ আসর জানাইয়া হীরামন তথা জানাইয়া গ্রামবাসীর সার্বিক সহযোগিতা এবং পঞ্চম আসর শ্রীধরপুরের সবার সহযোগিতা আমরা সম্পন্ন করেছি। আমরা সবার এই পাঁচটি গ্রামের সবার প্রতি আমরা কৃতজ্ঞ। আগামী যে টুর্নামেন্ট হবে, আগামী টুর্নামেন্টের যে ভেন্যু, যেটা আমরা মাঠ যেটায় মাঠ আমরা উপস্থিত, কারণ আমাদের বাংলাদেশের অনেক সময় অনেক সার্বিক পরিস্থিতি খারাপ থাকে, অনেক সময় অনেক জিনিস পরিবেশ পরিস্থিতির উপর ডিপেন্ড করে আমরা মাঠ।
আমরা সবসময় আপনাদের জন্য দোয়া করব। বিশ্বনাথের ফুটবলকে যে এত দূর নেওয়ার পিছনে যে আপনাদের যে অপরিসীম যে পরিশ্রম, পরিশ্রমের টাকা দিয়ে ফুটবলকে যে এগিয়ে নিয়ে যাচ্ছেন, এই জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা আজকে আমরা বন্ধু লুকমানকে মিস করতেছি। ইতিমধ্যে মুন্নাভাই বলেছেন যে বাচ্চা এটা আইসিইউতে আছে, আমরা সবাই তার জন্য দোয়া করি। মিস করতেছি আমার বন্ধু আক্তার আক্তারকে, ওকে নিয়ে আমরা প্রথমেই লক্ষ্যটা ফুটবল জ্ঞানকে সবাই সহযোগিতা করেছেন, এই জন্য আমরা সবকিছু সুন্দরভাবে শেষ করতে পেরেছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
লক্ষ টাকা ফুটবল টুর্নামেন্ট অঞ্চল আসলে আজকে সফল সমাপ্তি অনুষ্ঠিত হয়েছে। আমরা এখন ষষ্ঠ আসরের জন্য প্রস্তুতি নিচ্ছি, আর প্রস্তুতি সভা এটা। আমাদের এখানে যারা অতিথিরা আছেন বা আমাদের রক্তদাতাবৃন্দ আছেন, ওনাদের কাছ থেকে আমরা অবশ্যই ষষ্ঠ আসরের একটা ঘোষণা শুনবো। আর আমাদের এখানে যে পাঁচটা গ্রামে পাঁচটা মাঠে খেলা হয়েছে, ষষ্ঠ আসরটা আমরা চাইবো এই পাঁচটা গ্রামের পরে আরো একটা গ্রাম এরকম। এখানে আমাদের কাছে অনেক প্রস্তাব আসছে আসছে আসতেছে দৌলতপুর ইউনিয়ন থেকে আসতেছে, টেংরা গ্রাম থেকে, রামদানা গ্রাম থেকে আসছে, এরকম অনেকটা আসছে। তো আমাদের অতিথিরা পরবর্তীতে এটা ওনারাও টাইম থেকে এই একটা মাস আমরা ঈদের মতো কাটিয়েছি শ্রীধরপুর গ্রামে। মনে করেন একটা খেলায় তো আপনারা সবাই দেখছেন রিম্যাচ অনুষ্ঠিত হয়েছে, রেফারি ফিফা কার্ডভুক্ত রেফারি, যেটা বাফুফে কার্ডভুক্ত রেফারি না, ফিফা হইল গিয়া ওয়ার্ল্ড ক্লাস একটা, বাফুফের তো আমাদের বাংলাদেশে আমরা ফিফা ওয়ার্ল্ড ক্লাস যারা রেফারি আছে ওদের মাধ্যমে আমরা আজকে খেলা সমাপ্ত করেছি। তো আমাদের লক্ষ টাকা ওনার মাধ্যমে শুরু করেছিলাম, পরবর্তীতে উইটনেসে আসছে আসছি, এবছর আসছে যে আমাদের এস এফ এল জুয়েল ভাই, আরো অনেক লাইভ আসছে, অনেকগুলোর নামই আমি জানি না। তো এটা লক্ষ টাকা একটা এমন ব্র্যান্ড হয়েছে যে যে লাইভগুলো এমনিতেই চলে আসে। এই জন্য আমি লাইভ যারা ছিল সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আর পরিশেষে আমি আমার বক্তব্য আর লম্বা করছি না, আমাদের অতিথিরা আছেন, ওনারা আপনারা কোনো প্রশ্ন থাকলে সাংবাদিকদের আপনারা প্রশ্ন করতে পারবেন। আর
পঞ্চম আসরের আজকের সুন্দর পরিসমাপ্তি ঘটেছে। এজন্য এই টুর্নামেন্টের আয়োজককারী সকল কর্মকর্তা।